এরা জনগণের কথা কেউ ভাবে না, শুধুমাত্র লুটে পুটে কিভাবে পকেট ভরাতে হয় তার ভাবনা এই সরকারের মধ্যে আছে। মুর্শিদাবাদে তার একটা বড় অংশ মুর্শিদাবাদে, কারণ মুর্শিদাবাদে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। এখানকার নবাব, এখানকার জমিদার, তাদের আমলে প্রচুর সম্পত্তি ওয়াকফের নামে দান করে গেছে। আজকে মুর্শিদাবাদ জেলায় ওয়াকফের অবস্থা কি? এই তৃণমূলের নেতারা, মন্ত্রীরা, ছোট থেকে মেজো, মেজো থেকে বড়, বড় থেকে ধোবা, সমস্ত রকম নেতা মন্ত্রীরা এই ওয়াকফের সম্পত্তি প্রায় চারশো পাঁচশো একর সম্পত্তি নিজের লুটে পুটে খেয়েছে। আমরা বিজেপি তৃণমূলকে বলতে চাই, কান খুলে শুনে রাখুন, তোমরা যদি আমাদের থেকে আমাদের বাপ ঠাকুরদার কবর চিনতে চাও, তোমরা যদি আমাদের থেকে আমাদের মসজিদ চিনতে চাও, তোমরা যদি আমাদের থেকে আমাদের মাদ্রাসা চিনতে চাও, কথা দিয়ে বলেছে এই লাল ঝান্ডা, আমরা তোমাদের রাতের ঘুম নিয়ে দেবো, পশ্চিমবঙ্গের মাটিতে তোমাদের শান্তিতে থাকতে দেবো না।